মিডিল চর পদ্মার বুকে জেগে ওঠা এক বিচ্ছিন্ন জনপদ। পদ্মার পানি বিপদসীমার কাছে পৌঁছে যে চরকে করেছে আরও বিচ্ছিন্ন। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম এই চরের পশ্চিম পাড়ার অবস্থা, আর আজ আপনাদের সামনে তুলে ধরব মিডিল চরের পূর্ব পাড়ার বর্তমান অবস্থা। শুষ্ক মৌসুমে পায়ে হেঁটে পূর্বপাড়ায় যাওয়া গেলেও এখন যাওয়ার একমাত্র উপায় নৌকা। পশ্চিম পাড়ায় নৌকা ভিড়ার জায়গা থাকলেও পূর্বপাড়ায় আমাদের নামতে হলো প্রায় হাঁটু জলে। জলকাদা মাড়িয়ে আমরা অবশেষে পৌঁছালাম পূর্বপাড়ায়। এই পাড়ার অবস্থাও বেশ খারাপ, এখনও অনেক বাড়ি থেকে পানিও নামেনি।
এই পাড়াতে আসার পরে দেখতে পেলাম যে এখানের বেশ কয়েকটি বাড়ি এখনও পানির মধ্যে ডুবে আছে। যেমন আমি যে বাড়িতে এখন দাঁড়িয়ে আছি এই বাড়ির উঠোনে এখনও পানি জমে আছে। তো আমি এই বাড়ির যে কর্তা তার সাথে কথা বলি, কথা বলে জানতে পারি যে সে এখন এখানেই ছিলেন, কারণ এতগুলো গরু রেখে তিনি যেতে পারেননি। তো যার কারণে তিনি কষ্ট হলেও এখানে এই পানির মধ্যেই তিনি টিকে থাকার চেষ্টা করেছেন।
এই গ্রামের সবারই পেশা কৃষিকাজ ও পশুপালন। প্রতিটি বাড়িতেই রয়েছে 20 থেকে 30টি করে গরু।
কাকা, কতগুলো গরু এই জায়গাতে আপনার?
30টা।
30টা গরু। এই 30টা গরুর খাবার কি আপনি একাই কাটবেন?
হ্যাঁ,
তো এই গরুগুলা কোথায় ছিল ইয়ার সময় যখন পানি উঠছিল?
বাড়ি থাকতো যদি মাঠে চড়তো।
এখন তো পানিতে ডুবে গেল, সবাই তো নিয়ে গেল, আপনাদের কি নিয়ে যাওয়া লাগছিল না এখানেই আছে?
না, যাইনি আমি,
এখানে পানি উঠছিল না?
না যাইনি, কষ্ট করবো এখানে করে তাই বলে যাইনি। ডুবে গেলে গা যাইতে হতো।
তাহলে ডুবা অবস্থায় কি খাওয়াইলেন? ওই যে খড়।
ভুসি খেসারি এগুলা, খেসারির ভুসি এখন নাই। এখন যে কাশি খাও, কাটিয়ে আনবো।
এখন এই যে ইয়া থেকেই উঠবে নাকি কাশিয়া, বা কিছুদিন পরে তো আবার পানি নেমে গেলে তো আবার ঘাসটা ছুটে যাবে তখন।
না, একবার পুষ মাস ছাড়া ঘাস পাবো না গরু।
তাহলে এখন এই কাইসে আর এই খড়, এই শুকনা খাবার।
হ্যাঁ, পুষ মাস ছাড়া পাবে না। পুষ মাস মানে এখন এই মাঠে ধরেন সব ফসল বুনে দিবে, বুনে নামে নিলে কালাই, মসি, গম, খেসারি এগুলো সব বুনবে গোটা মাঠ।
হুম হুম।
একবার চৈত পুষ মাসে কালাই উঠবে, আর চৈত মাসে হলে ধরেন আপনার এই গম খেসারি উঠবে, তারপরে গা মাঠ আবার ফাঁকা। আমাদের চরের লোকের একটাই আবাদ তো।
এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে হলে কাদা পানি মাড়িয়েই যেতে হচ্ছে।
ভাই পা তো ধুলেন, তো পা ধুয়ে আপনার লাভ কি হইলো?
আবার কাদা সামনে।
আবার কাদা সামনে।
আসলে
একটু মনের
যতটুকু সময় যদি একটু পরিষ্কার থাকে, হ্যাঁ, কাদা বেশি থাকলে তো আচার খাওয়ার সম্ভাবনা বাড়তেছে। কয়েকবার পড়ে যেতে গেছি, যদি একটু না পড়ি কাদা যখন পড়বে তখন পড়বে। এখন সেটা তো আর আসলে কি যেন বলে যে একটা শব্দ যে অনিবার্য, হ্যাঁ, অনিবার্যকে তো অস্বীকার করা কাজ, অবধারিত, হ্যাঁ, অবধারিত যেটা সেটাকে মানতেই হবে।
অবধারিত।
কিন্তু তারপরে
এই সেই বটগাছ না, সব চেঞ্জ হয়ে গেছে।
গ্রামের মধ্যে ঘুরতে ঘুরতে এক বাড়ির লোকজন আমাদের খাবার আমন্ত্রণ জানালেন। আমরা অনেক না করা সত্ত্বেও তারা আমাদের ডেকে তাদের বাড়িতে নিয়ে গেলেন। এই গ্রামে কোনো দোকানপাট নেই, আবার দুপুরও হয়ে গেছে। তারা দেখেছেন আমরা অনেক সকালে এসেছি, না খেয়ে তাদের গ্রাম থেকে চলে যাব এটা তারা করতে দেবেন না। এই বাড়ির মাটির চুলোগুলো এখনও পানিতে ডুবা, যার জন্য আলোক চুলাতেই শুরু হলো রান্নার কাজ। একদিকে চলতে থাকলো রুটি বানানোর কাজ, আর অন্য বাড়ির এক মহিলা সেই ভাজা মশলা পাটায় পিষে চাটনি তৈরি করতে থাকলেন। এইদিকে এনায়েত ভাইয়ের ড্রোন দেখতে পেয়ে আমাদের কাছে তিনজন মহিলা এসেছেন, যারা আমাদের নৌকায় ফিরতে চান শহরে।
আপনারা কবে গেছিলেন এই পাশ থেকে? কয়দিন হলো যাওয়া যাওয়া থেকে?
যাওয়া দিকে 10
আমাদের যাওয়া 10 দিন হলো।
10 দিন।
দিন না বেশি হয়েছে।
আমার যাওয়া 10 দিন হলো।
আমার যাওয়া 16 দিন হয়েছে।
16 দিন। মানে আগে ভাগে আপনারা পার করে নিয়ে চলে গেছেন?
আমরা নৌকা পাল্টাও
বাড়িতে যখন উঠে পানি দিয়েছে, ছেলের দুটি ছেলে আছে, বাচ্চা ছোট, যদি ভবিষ্যৎ কিছু নষ্ট হয়ে যায় তখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার লেগেই চলে গেছে।
আমার 10 দিন হইল, 10 দিন হইল।
আমার 10 দিন হলো যাওয়া। আমরা ওই ছেলে পিলি না থাকতে পারি তো চলে এসেছি।
আমরা লাপাইনি, তাহলে পানিতে বেশি থাকলো, ভিজি সারাদিন ভিজি থাকে তাই উঠি না আমার এতখানি পানি আবার না
লাভ পাচ্ছিলেন না?
না, লাভ পাচ্ছিনি, কিছু
আমার বেটা আবার দিক থেকে ভাড়া করে লিয়ে আইলো, লিয়ে এসে গাড়ি গেল।
ইয়া কতগুলো গরু নিয়ে গেছেন ওই পাশে?
পাচ্ছিনি, গরিব ছেলে।
আমার
হ্যাঁ,
ওই যার 10 টাকা আর 20 টাকা,
তিনটি।
আপনার তিনটা, আপনার কয়টা?
15 টাকা। আমার আছে 10টা, 20টি।
20টা?
হ্যাঁ,
20টা গড়ি পার করে নিয়ে গেছেন ওই পাশে?
এই যেদিকে লেগেছি আমার ভারতের বিএসএফ এর
কত বাসি যাচ্ছে যে
ওইদিকে নিয়ে গেছে। ওটা কি ওই বিডিআররাই নিয়ে গেছে দায়িত্ব করে, না আপনারাই নিয়ে রাখছে?
মানুষের দায়িত্ব,
বিডিরা। আমরা পানিতে না থাকতে পারি, ডুবিয়ে যাচ্ছে গরু বাছুরলি।
হ্যাঁ, এখন কি করবেন?
অসহায় কতক্ষণ থাকে মানুষ, এতক্ষণই কম
গরু বাছুর পানিতে দাঁড়িয়ে থেকে থেকে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
হুম হুম।
থাকবে।
কিছু সময়ের মধ্যেই রুটি তৈরি হয়ে গেল এবং সেই রুটি খেতে দিলেন আমাদের। অনেক সময় ক্ষুধার্ত থাকার ফলে তৃপ্তি সহকারে খেলাম আমরা। খাওয়া শেষ করে খুব দ্রুতই আমরা রওনা হলাম নৌকার দিকে। আকাশে খুব মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। আমাদের সাথে যাওয়ার জন্য গ্রামের ওই তিনজন মহিলাও রওনা হলেন আমার সাথে।
এই চর দেখা শেষ করে এখন চলে যাচ্ছি নৌকার কাছে। আর কাকিরা ওই পাশ থেকে আসছিলেন এই পাশে এই তাদের বাড়িঘর দেখতে। তো এখন যাওয়ার জন্য তাদের আসলে যে নৌকার দরকার, এখানে এভাবে নৌকা চলাচল করতেছে না, কারণ এখানে লোকজন নাই, যার কারণে নৌকাগুলো চলাচল করতেছে না। তো যাওয়ার কোনো ওয়ে নাই। এই একটা কারণেই হচ্ছে যে তিনি মানে এই যে এনারা আমাদের সাথে যাওয়ার জন্যই আমাদের সাথে যাচ্ছেন, আমাদের নৌকাতেই যাবেন এবং আমরা তাদেরকে পার করে দেবো ওই পাশে। আর এখানকার মানুষদের আসলে চলাফেরার খুবই অসুবিধা এই মুহূর্তে, কারণ এখানে যে খেয়া নৌকাগুলো চলাফেরা করে সেগুলো আর চলতেছে না। যদি কাউকে আসতে হয় এই চরে, তাহলে ওই পাশ থেকে নৌকা ভাড়া করে নিয়ে এই পাশে আসতে হচ্ছে।
খুব তাড়াহুড়ায় আমরা যাত্রা শুরু করলাম। মাঝিও বেশ দ্রুতই নৌকা ভাসালো প্রমত্ত পদ্মায়।